আরাফাত নতুন জুতা পরছে। আরাফাত, আরাফাত নতুন জুতা পরছো? লাইটিং জুতা, লাইটিং জুতা, ঈদের জুতা পরছো? চলো চলো চলো, আম্মির সাথে যাবা। যাও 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 যাও, চলো। ঈদ মুবারক, ঈদ মুবারক। হ্যাঁ যাও যাও। আরাফাত ঈদের জুতা পরেছো? লাইট জ্বলে, এরকম করো। হ্যাঁ এরকম করো, এরকম করো, করো। কোথায় যাও আরাফাত, কোথায় যাও? নো নো নো, যাও না। আরাফাত তুমি কোথায় যাও? এই যে আরাফাত, টাটা। যাও যাও যাও, ওঠো, যাও যাও, নামো। তুমি কোথায় যাও? একলা একলা সিঁড়িতে উঠে যাচ্ছে। যাও দেখি তো, যাও। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাও? আপনি যাও আরাফাত, আপনি যাও। সিঁড়িতে একলাই উঠে যাচ্ছে। আরাফাত টাটা দাও, টাটা। কি কি করে ধোয়াইছো উপরে? কি করছো, কি করছো? হ্যাঁ, বেশি রং করতে চাইলে যে অবস্থা হয় আর কি। যাও যাও আরাফাত, টাটা। তুমি কই যাও? পড়ে যাবা তো। আস্তে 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 চলে আসে উপরে, উপরে চলে আসে। আরে কি করছো তুমি? এটা কি করছো? হ্যাঁ হ্যাঁ রে, কি করছো? এটা অকাম করার জন্য আবার আমারটা কি নিয়ে আইছো? এটা নষ্ট করেছো তুমি। না এদিকে আসো। আরাফাত।